আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শুভ সন্ধ্যা। সুরা কাছোয়াছআয়াত এক। ত ইয়াসিন মিম একটি সুস্পষ্ট কিতাবের আয়াত আমি আপনার নিকট যথাযথভাবে বর্ণনা করছি মুসা ও ফেরাউনের ঘটনা মুমিন সম্প্রদায়ের উদ্দেশ্যে। নিশ্চয়ই ফেরাউন জমিনে বেড়ে গিয়েছিল, দেশবাসীকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করে এক দলকে দুর্বল করে রেখেছিল এবং তাদের ছেলে মেয়েদেরকে হত্যা করত এবং মেয়েদেরকে জীবিত রাখত। নিশ্চয় সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। এবং আমি ইচ্ছা করলাম যে সে জমিনে যাদেরকে দুর্বল করা হয়েছে তাদের প্রতি অনুগ্রহ করতে, তাদেরকে নেতৃত্ব দান করতে, তাদেরকে দেশের অধিকারী করতে এবং তাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করতে। এবং যে কারণে ফেরাউন, হামান ও তাদের বাহিনী দুর্বল বনি ইসরায়েলের পক্ষ হতে আশঙ্কা করত তা দেখাতে। আর আমি ওহী প্রেরণ করলাম মুসার মায়ের কাছে, তুমি তাকে স্তন দান করতে থাকো, আর যদি আশঙ্কা করো তবে তাকে নদীতে ছেড়ে দাও, ভয় করো না, দুঃখও করো না, আমি অবশ্যই তাকে তোমার নিকট প্রত্যাবর্তন করাবো এবং তাকে রাসূল বানাবো। অতঃপর তাকে উঠালো ফেরাউনের লোকেরা, অথচ সে তাদের শত্রু এবং সে তাদের দুঃখের কারণ হবে। নিঃসন্দেহে ফেরাউন, হামান ও তাদের বাহিনী ভুল করেছিল। আর ফেরাউনের স্ত্রী বলল, এই শিশুটি আমার ও তোমার নয়নমণি, একে হত্যা করো না, সে আমাদের উপকারে আসতে পারে কিংবা তাকে আমাদের সন্তানও বানাতে পারি। তারা বোঝেনি মুসার মায়ের মন অস্থির ছিল, সে আশ্চর্য হয় তার জন্য তার মনকে দৃঢ় না দৃঢ় না করলেও সে তো সব সর্বপ্রকার প্রকাশ করে দিত। এরূপ করলাম যেন সে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত থাকে। আর সে মুসার বোনকে বলল, তুই এর সঙ্গে যা, সে দূর হতে দেখছিল। আর তারা জানত না আমি পূর্বেই ধাত্রীস্তন পান নিষিদ্ধ করেছি। মুসার বোন বলল, আমি কি তোমাদেরকে এমন পরিবারের খবর দিব যারা তোমাদের হয়ে তার লালন পালন করবে, তারা তারা তার মঙ্গলকামী হবে। আমি তাকে মায়ের কাছে ফিরিয়ে দিলাম যেন তার চোখ জোড়ায় দুঃখ না করে আর বোঝে যে আল্লাহর ওয়াদা সত্য, তবে অনেকেই জানে না। আর যখন সে যৌবনে পৌঁছল ও পূর্ণতা লাভ করল তখন তাকে জ্ঞান বিজ্ঞান দিলাম, আর আমি পুণ্যশীলতাকে এভাবেই পুরস্কৃত করে থাকি।
আর মূসা এমন সময় নগরে প্রবেশ করল যখন নগরবাসী অসতর্ক ছিল। সে এসে দেখল দুটি লোক সংঘর্ষে লিপ্ত, একজন ছিল তার নিজ সম্প্রদায়ের আর অন্যজন ছিল তার শত্রু দলের। তার সম্প্রদায়ের লোকটি শত্রুর বিরুদ্ধে তার নিকট সাহায্য প্রার্থনা করল। তখন মূসা তাকে ঘুষি মারে এবং এতে সে মৃত্যু মুখে পতিত হল। মূসা বলল, এটা শয়তানের কাণ্ড, সে স্পষ্ট শত্রু ও বিভ্রান্তকারী। সে বলল, হে আমার রব, আমি আমার প্রতি জুলুম করেছি, অতএব আমাকে ক্ষমা করুন। তিনি ক্ষমা করলেন। তিনি তিনি ক্ষমাশীল পরম দয়ালু। বলল, হে আমার রব, আমাকে যে করুণা করেছেন, এরপর আমি কখনো সহযোগী হব না অপরাধীদের। ভীত অবস্থায় নগরীতে তার ভোর হলো। যে পূর্ব দিন তার নিকট সাহায্য চেয়েছিল সে লোকটি আবার তাকে চিৎকার করে সাহায্যের জন্য ডাকল। মূসা তাকে বলল, তুমি তো স্পষ্ট একজন ভ্রান্ত। অতঃপর যখন সে তাকে ধরতে চাইল, সে তাদের উভয়ের শত্রু। তখন পূর্ব পূর্ব দিনের লোকটি বলল, হে মূসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও গতকাল যেভাবে তুমি একজনকে হত্যা করেছিলে? তুমি তো দেখো দেখছি দেখছি জমিনে স্পষ্ট স্বেচ্ছাচারী হতে চাও, আপোষকামী হওয়ার ইচ্ছা তুমি পোষণ করো না। আর শহরের অপর প্রান্ত হতে এক লোক ছুটে এসে তাকে বলল, হে মূসা, ফেরাউনের ফেরাউনের সভ্য সভ্য সভাসদরা তোমাকে হত্যার পরামর্শ করেছে, সুতরাং তুমি এখান থেকে চলে যাও, আমি নিঃসন্দেহে তোমার কল্যাণকামী। অতঃপর তথা হতে ভীত অবস্থায় বের হয়ে বলল, হে আমার রব, এই জালেমদের কবল থেকে আমাকে রক্ষা করো। আর যখন মূসা মাদিয়ানের দিকে যাত্রা করল তখন বলল, আশা করি আমার রব আমাকে সরল পথ দেখাবেন। যখন মাদিয়ানদের কূপে পৌঁছল তখন একদল লোক পেল যারা পানি পান করছিল। এবং তাদের পিছনে দুজন নারীকে পেল যারা জন্তু হাঁকাচ্ছিল। সে বলল, তোমাদের কি ইচ্ছা? তারা বলল, আমরা পানি পান করাচ্ছি না রাখালেরা না যাওয়া পর্যন্ত। আমাদের পিতা অতি বৃদ্ধ। অতঃপর তাদের পশুগুলোকে সে পানি পান করালো। পরে ছায়ায় গিয়ে বসল আর বলল, হে আমার রব, আমি তোমার কল্যাণ ভিখারি। নারীদ্বয়ের একজন লজ্জা লজ্জাবনত হয়ে তার নিকট এসে বলল, আমার পিতা আপনাকে ডাকছেন আমাকে আপনাকে পানির পারিশ্রমিক প্রদান করতে। তারপর মূসা এসে তাকে সকল বিবরণ শোনাল।
তখন তিনি বললেন, ভয় করো না, জালিম কওমের কবল থেকে রক্ষা পেয়ে গেল। কন্যাদ্বয়ের একজন বলল, পিতা, আপনি তাকে কর্মচারী নিয়োগ করুন, আপনার কর্মচারী হিসেবে নিশ্চয়ই সে ব্যক্তি উত্তম হবে, সে শক্তিশালী ও বিধ্বস্ত। তিনি বললেন, আমি আমার এক কন্যাকে তোমার কাছে এই শর্তে বিয়ে দিতে চাই যে, তুমি মোহরস্বরূপ আট বছর আমার কাজ করবে, তবে দেশ বছরের পূর্ণ দশ বছর পূর্ণ করলে তা তোমার ইচ্ছা, আর আমি এই ব্যাপারে তোমাকে কষ্ট প্রদান করতে চাই না। আল্লাহ চান আল্লাহ চান তো তুমি আমাকে সৎকর্মশীল হিসাবেই পাবে। মুসা বললেন, এই চুক্তি আমার ও আপনার মধ্যে দুটি সময়ের একটি যদি পূর্ণ করি তবে আমার উপর অভিযোগ থাকবে না। এ কথা আল্লাহ সাক্ষী। অতঃপর যখন মুসা তার নির্দিষ্ট মেয়াদ পূর্ণ করে সপরিবারে মিশর অথবা শ্বাস শ্বাসদেশের উদ্দেশ্যে যাত্রা করলেন, তখন তিনি তুর পর্বতে আগুন দেখলেন। পরিবারকে বললেন, তোমরা এখানে অপেক্ষা করো, আমি আগুন দেখতে দেখতে পাচ্ছি, সেখান থেকে হয়তো আমি খবর পেতে পারি বা অঙ্গার আনতে পারি, যাতে তোমরা আগুন পোহাতে পারো। অতঃপর যখন মুসা আগুনের নিকটবর্তী হলেন, উপত্যকার দক্ষিণের পবিত্র ভূমির এক বৃক্ষ হতে শব্দ ভেসে আসলো, হে মুসা, নিশ্চয়ই আমি আল্লাহ সারা জাহানের রব, তুমি তোমার লাঠি ফেলো। লাঠি ফেললে যখন তাকে সাপের মতো ছুটাছুটি করতে দেখলেন, তখন মুসা পিছনে হটল, ফিরে তাকালো না। হে মুসা, সামনে অগ্রসর হও, ভয় পেও না, অবশ্যই তুমি নিরাপদ। তোমার হাতকে তোমার বাগানে বগলে তোমার হাতকে তোমার বগলের ভিতর রাখো, নির্দোষ ও উজ্জ্বল হয়ে দেখা দিবে ভয় দূর করার জন্য। তোমার হস্তদ্বয় নিজের দিকে চেপে ধরো। এই দুটি ফেরাউন ও তার পরিদর্শবর্গের জন্য তোমার রবের পক্ষ হতে প্রমাণ। নিশ্চয় তারা পাপাচারী সম্প্রদায়। মুসা বললেন, হে আমার রব, আমি তো তাদের একজনকে হত্যা করেছি, ফলে আমার ভয় হয় যে তারা আমাকে হত্যা করবে। আর আমার ভাই হারুন আর আমার ভাই হারুন আমার চেয়ে অধিক প্রাণচঞ্চল ভাষী, তাকে সাথে দিন, সে সমর্থন দেবে। আমার ভয় যে তারা মিথ্যাবাদী বলবে। বললেন, তোমার ভাইকে তোমার ভাইকে দিয়ে তোমাকে শক্তিশালী করব, তোমাদের উভয়কে এমন ক্ষমতা দিব যে ফলে তারা তোমার কাছেও ঘেঁষতে পারবে না। আমার নিদর্শন সহ যাও তোমরা ও অনুসারীরাই বিজয়ী হবে। অতঃপর যখন মূসা স্পষ্ট নিদর্শন নিয়ে গেল, বলল, এটি তো মনগড়া জাদু আর কিছু নয়। এ ব্যাপারে এ ব্যাপারে এমন কথা শুনিনি আমাদের পূর্বপুরুষদের পক্ষ থেকে। আর মূসা বলল, আমার রবই সম্যক অবগত আছেন যে কে তার পক্ষ থেকে হেদায়েত নিয়ে এসেছে আর পরকালে কার পরিণাম ভালো হবে। জালিমেরা সর্বদা বিফল। ফেরাউন বলতে লাগল, হে পরিষদবৃন্দ, আমি ছাড়া তোমাদের আর কোন ইলাহি আছে বলে তো আমার জন্য আমার জানা নেই। অতএব হে হামান হে হামান, তুমি আমার জন্য ইট পাকড়াও ও ততঃপর সে ইট দিয়ে উঁচু প্রাসাদ নির্মাণ করো, যাতে আমি মূসার ইলাহিকে দর্শন করতে পারি, তবে আমি মনে করি সে মিথ্যাবাদী। আর সে ফেরাউন ও তার বাহিনী পৃথিবীতে অন্যায়ভাবে গর্ব করে মনে করেছিল যে তাদেরকে ফিরিয়ে আনা হবে না। অতঃপর তাকে ও তার বাহিনীকে আমি পাকড়াও করে সমুদ্রে নিক্ষেপ করলাম। অতঃপর দেখুন কেমন হয়েছিল জালিমদের পরিণতি। আমি তাদেরকে নেতা করেছিলাম, তারা লোকদেরকে দোজখের দিকে আহ্বান করত। পরকালে তাদের কেউ সাহায্যকারী হবে না। আর দুনিয়াতে আমি তাদের পিছনে অভিশাপ লাগিয়ে রেখেছি, আর কিয়ামত দিবসে তারা হবে ঘৃণিত। আমি পূর্ববর্তী বহু লোকদেরকে ধ্বংস করার পর মূসাকে কিতাব প্রদান করেছি, যা ছিল মানবজাতির জন্য জ্ঞানবর্তিকা ও হেদায়েত ও রহমত স্বরূপ, যেন তারা তা থেকে উপদেশ গ্রহণ করতে পারে। আর আমি যখন মূসাকে বিধান দিয়েছিলাম, তখন আপনি তুর পর্বতের পশ্চিমে ছিলেন না। আর আপনি প্রদর্শ প্রদর্শ ছিলেন না, বরং আমি মূসার পর অনেক যুগ মানব গোষ্ঠী সৃষ্টি করেছি তাদেরকে।